আজকে আমরা যদি আগে থেকে জানতাম, আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম। আজকে যে দিনহাটায় ঘটনা ঘটলো, এটা কি কাকতালীয়? এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার।
রাজনীতি করা এই বাংলায় অনেক দেখেছি, মনে আছে আমাদের অনেক কিছু। সেখানে দাঁড়িয়ে আপনি যে কথাগুলো বলছেন, প্রতিটা উত্তর আপনার দিয়ে দেব, তাই আপনারা প্রমাণ করে দেব। সূত্রপাত কেন বলছি সূত্রপাত দেখাবো ভিডিওর মধ্যে, আপনারা থাকেন আমার সঙ্গে। যে ভিডিওটা করতে যাচ্ছে এবং আপনাদের দেখাতে যাচ্ছি, প্রতিটা ক্ষেত্রে আমি প্রমাণ করে দেব যে এর জন্য দায়ী যদি কেউ হয়ে থাকে তাহলে এই রাজ্য সরকার, প্রতিনিধি রাজ্য সরকার। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। বহু আলোচনার মধ্যে, বহু বাধার মধ্যে আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পরে আমি আসবো আপনাদের সঙ্গে কথা বলতে এবং কথা বলার চেষ্টা করবো, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, এটাই আমার ধর্ম। তা আজকে যে মৃত্যু এবং লাশ নিয়ে রাজনীতি এ বাংলায় অনেক দেখেছে, নতুন করে নজর ঘোরানোর জন্য আবার লাশ নিয়ে রাজনীতি শুরু করেছে এই রাজ্য সরকার। চলেন আমি দেখাবো ভিডিও এবং প্রমাণ করে দেব যে এরা কতটুকু লাশ নিয়ে রাজনীতি করতে ভালোবাসে।
सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी।
এই জ্ঞানেশ কুমারকে পানিহাটি কাণ্ডের জন্য সরাসরি কাঠগড়ায় তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানেই থেমে থাকছেন না, তিনি বিজেপি নেতারা প্রচারে এলে গাছে বেঁধে রাখার, পোস্টে বেঁধে রাখার হুঁশিয়ারি এবং নির্দেশ পর্যন্ত দিচ্ছেন। বলছেন তারা প্রচারে এলে আগে তাদের কাছ থেকে সার্টিফিকেট চাইবেন। কি বলেছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন।
যখন ইচ্ছা, যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো।
দিন ফার্স্ট কথাটা কেন বললাম, বলার নিশ্চয় কারণ আছে। এই তো তো শব্দটা বিগত দিনে অনেক শুনেছি, কিন্তু বর্তমানেও শুনছি। এটা কোনো ভদ্রতায় ভাষা হতে পারে কিনা আমার জানা নেই। কিন্তু আমিও বলে যাই, এই যে কথাগুলো বলছে এ নিজেও জানে না যে বার্থ সার্টিফিকেট ভারতবর্ষে কবে গ্রহণযোগ্য হয়েছে, সেটা নিজেও জানে না। 1980 সাল নাগাদ এই বার্থ সার্টিফিকেট ভারতবর্ষে গ্রহণযোগ্য হয়েছে। সেখানে এই মূর্খ অবশ্যই অবশ্যই ভুল যদি না করি 1980 সাল নাগাদ বার্থ সার্টিফিকেট ভারতবর্ষে গ্রহণযোগ্য হয়েছে। আর এসআইআর এর কথা বলছেন, এখানে কোথাও উল্লেখ নেই যে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। বার্থ সার্টিফিকেট না দেখাতে পারলে আপনি ভোটার লিস্টের নাম কেটে যাবে। মূর্খ, সব দিন তর্কে ফার্স্ট। কেন বললাম যে যে ভদ্রলোক মারা গেছে, ইনি এই আতঙ্কই মারা যায়নি, আর উনি হাতে লিখতেও পারে না। প্রমাণ হয়ে যাবে বাংলার জনগণের কাছে, যারা হস্তরেখা বিচার করে, হস্তরেখা গবেষণা করে, কেন্দ্রীয় কোন সংস্থাকে আপনি যদি ক্ষমতা থাকে আমার চ্যালেঞ্জটা গ্রহণ করুন যে ওটাকে কেন্দ্রীয় সংস্থার কাছে তদন্ত ভার দিয়ে দিন, তাহলে বুঝবো দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে। এই সমস্ত মৃত্যুর রাজনীতি ভারতবর্ষে কোথাও নেই, আর এই প্রতিবাদ কোথাও নেই। একটা স্বরাষ্ট্রমন্ত্রী, একটা প্রধানমন্ত্রীকে আপনি যেভাবে আক্রমণ করলেন, মনে হয় না যে আপনি একটা সংসদ হয়ে এই কথা বলতে পারলেন। নিজের কবর নিজে খুঁজছেন কিনা সেটা বাংলার জনগণ আগামীতে প্রমাণ করিয়ে দেবে, এবং এই অপমানের বদলা মনে হয় মানুষ নিয়ে নেবে। মৃত্যু নিয়ে রাজনীতি বন্ধ করুন, এটাই আপনাদের পক্ষে মঙ্গল। নমস্কার, আমি প্রতিবাদী ভিডিও করি। এই প্রতিবাদটা করতে পেরে আমার খুব আনন্দ লাগছে, কারণ জানে না মূর্খ যে বার্থ সার্টিফিকেট 1980 সাল থেকে এই ভারতবর্ষ গ্রহণযোগ্য হয়েছে, এখন কেন বার্থ সার্টিফিকেটের কথা হচ্ছে? কোথাও এসআইআর এর মধ্যে বার্থ সার্টিফিকেট উল্লেখ নেই। তাই মূর্খ সব দিন তর্কে ফাঁস।
Madam, when, sorry, sorry.